ইসলামে হজ্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত যা ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের একটি। এটি এমন একটি ইবাদত যা সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের জন্য জীবনে অন্তত একবার পালন করা ফরজ, আবশ্যিক। হজ্ব কেবল একটি শারীরিক বা আনুষ্ঠানিক কাজ নয়, বরং এটি আত্মিক পরিশুদ্ধি, আত্মত্যাগ, ঐক্য ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের প্রতীক। হজ্বের গুরুত্ব কোরআন ও হাদিসের আলোকে। কুরআনের বাণী: আর মানুষের মধ্যে যাদের সামর্থ্য রয়েছে, আল্লাহর উদ্দেশ্যে বায়তুল্লাহর হজ্ব করা তাদের উপর আল্লাহর জন্য ফরজ। সুরা আলে ইমরান আয়াত সাতানব্বই। হাদিস শরিফে আছে, যে ব্যক্তি হজ্ব করে এবং অশ্লীলতা ও গুনাহে লিপ্ত হয় না, সে যেন মাতৃগর্ভ থেকে সদ্যভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। বুখারি ও মুসলিম। হজ্বের গুরুত্ব ও ফজিলত। এক. পাপমোচনের শ্রেষ্ঠ সুযোগ। সঠিকভাবে হজ্ব আদায় করলে আগের সব গুনাহ মাফ হয়ে যায়। দুই. ঐক্যের নিদর্শন। বিশ্বজুড়ে লাখো মুসলমান এক কিবলার দিকে মুখ করে একই সময়ে একই নিয়মে ইবাদত করেন। তিন. আত্মত্যাগ ও ধৈর্যের পরীক্ষা। হজের প্রতিটি রুকন ধৈর্য, সহনশীলতা ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। চার. আল্লাহর নৈকট্য লাভের উপায়। হজ্ব এমন এক ইবাদত যেখানে মুসলমান সরাসরি কাবা শরীফে গিয়ে আল্লাহর ঘরের সামনে নিজের অস্তিত্ব বিলীন করে দেন। পাঁচ. বিশ্ব মুসলিম উম্মাহর একতা। হজে অংশগ্রহণকারীরা ভৌগোলিক, ভাষা ও জাতিগত বিভেদ ভুলে মুসলিম পরিচয়ে একত্র হন। হজ্ব আমাদের কি শেখায়? আত্মবিশ্লেষণ ও অনুতাপ, সমতা ও সাম্য, আল্লাহর প্রতি নির্ভরতা ও ভরসা, সংযম ও আত্মনিয়ন্ত্রণ, বিনয় ও একাগ্রতা।